ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তবকপুর পাতারি জামে মসজিদ, হামির বাজার, তবকপুর, উলিপুর, কুড়িগ্রাম ভিত্তিক কবরস্থান নির্মাণ উপলক্ষে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল চব্বিশ নভেম্বর রোজ রবিবার সময় বাদ আসর হতে। চব্বিশ নভেম্বর রোজ রবিবার সময় বাদ আসর হতে। স্থান তবকপুর পাতারি জামে মসজিদ সংলগ্ন মাঠ, হামির বাজার, তবকপুর, উলিপুর, কুড়িগ্রাম। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আলোচক হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার ও মিডিয়া ব্যক্তিত্ব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা তারেক মনোয়ার ঢাকা, আল্লামা তারেক মনোয়ার সাহেব ঢাকা। বিশেষ আলোচক হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মোহাম্মদ ওমর ফারুক সিদ্দিকী, খতিব বাইতুন নূর ভরসা কেন্দ্রীয় জামে মসজিদ রংপুর, আলোচক এশিয়া এবং মোহনা টিভি ঢাকা। আরও আলোচনা রাখবেন ভারতের বিভিন্ন প্রদেশে সফরকারী বর্তমান প্রেক্ষাপটের আলোকে তথ্যবহুল ও বিষয়ভিত্তিক আলোচক তরুণ বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম তবকপুরী, খতিব তাজহাট পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদ রংপুর, আলোচক এশিয়া এবং মোহনা টিভি ঢাকা। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব তাসভির উল ইসলাম, সদস্য বিএনপির chairperson foreign affairs advisory committee ও সাবেক সভাপতি জেলা বিএনপি কুড়িগ্রাম। সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ বাদশাহ আলম, খতিব তবকপুর পাতারি জামে মসজিদ। মাহফিল পরিচালনায় থাকবেন জনাব মোহাম্মদ জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক ইসলামিক দাওয়া ফাউন্ডেশন তবকপুর, উলিপুর, কুড়িগ্রাম। কোরআনের মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ তাশরিফ আনিবেন। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত প্রজেক্টরের মাধ্যমে তাফসীর শোনা ও দেখার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আপনারা সকলে চব্বিশ নভেম্বর রোজ রবিবার তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আয়োজনে ইসলামিক দাওয়া ফাউন্ডেশন তবকপুর, উলিপুর, কুড়িগ্রাম। আরজ গুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
এই
আসুন সবাই দলে দলে তবকপুর পাতারি জামে মসজিদ, হামির বাজার, তবকপুর, উলিপুর, কুড়িগ্রাম ভিত্তিক কবরস্থান নির্মাণ উপলক্ষে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে চব্বিশ নভেম্বর রোজ রবিবার, সময় বাদ আসর, স্থান তবকপুর পাতারি জামে মসজিদ সংলগ্ন মাঠ, হামির বাজার, তবকপুর, উলিপুর, কুড়িগ্রাম। যোগ দিন দলে দলে প্রখ্যাত আলেমে দিন আল্লামা তারেক মনোয়ার সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে, কোরআন সুন্নার মাহফিলে আসুন সবাই দলে দলে। চব্বিশ নভেম্বর রবিবারের তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।